নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা সবজি রেসিপি বানাবো। আপনারা দেখেইছেন যে ফুলকপি দিয়ে ফুলকপি দিয়ে কি বানাচ্ছি না বানাচ্ছি, প্রথম থেকে পুরো শেষ অবধি দেখুন। দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এখানে আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি। এখন শীতেই হালকা হালকা পড়েছে আর ফুলকপিগুলো খুব সুন্দর লাগছে, আর এই রেসিপিটাও খুব সুন্দর হবে। দেখুন এখানে আমি ফুলকপিটা আমি কেটে নিয়েছি, পাপড়িটা নিয়ে মাঝামাঝি এরকম ফালি করে নিয়েছি। এই জন্যই ফালি করেছি যে ডাঁটার মধ্যে সবজিটার কোনো রস সব কিছু ঢুকে যাবে, বেশ ভালো লাগবে খেতে, ওই জন্যে। এখানে আমি জল দিয়ে দিয়েছি, দু বাটির মতো আমি জল দিয়েছি। জলটা এবার গরম হচ্ছে, এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। এখানে আমি একটু অল্প করে নুন দিয়ে দিচ্ছি। এবার জলটাকে একটু আমি ফুটতে দেবো। এখানে আমার জলটা ফুটে গেছে, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু আমি জলেতে ফুটাচ্ছি না, স্রেফ জলটাতে দিয়ে দিচ্ছি। কেন এই জলটাতে দিলাম? যাতে পোকা থাকলে এটা বেরিয়ে যাবে, ওই জন্য আমি একটু ফুলকপিটা জলে দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিয়েছি পুরো। আর এই এর মধ্যে আমি পুরো ফুলকপিটা দিয়ে দিলাম। এবার এখানে ফুলকপিটা জলের মধ্যে ডুবানো থাক, থাকতে থাকতে আমি মশলাটা করে নিচ্ছি। দেখুন মশলার জন্য আমি এখানে দই নিয়ে নিয়েছি। এখানে আমি তিন চামচের মতো দই দিয়ে দেবো। এই দেখুন এখানে আমি তিন চামচ দই দিয়ে দিচ্ছি। এবার এই দইটাকে আমি ভালো করে ঘেঁটে নেবো পুরো। দেখুন এখানে আমার দইটা ভালো করে ফাটা হয়ে গেছে। এবারে একটা একটা করে আমি মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে হাফ চামচ আমি হলদি গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, হাফ চামচ আমি জিরে পাউডার দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিলাম এক চামচেরও একটু কম আমি একটু লাল লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়ো বলতে এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি আমি, একটু চিনি দিয়ে দেবো এর মধ্যে, যাতে স্বাদটা আরো বেশি ভালো আসার জন্যে। আর এখানে আমি বেটে রেখেছিলাম পোস্ত আর কাজু বাদাম বেটে রেখেছিলাম। পোস্তটা যদি না থাকে তাহলে মগজদানা দিতে পারেন, চাল মগজ যেটা বলে, আমি এটা একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। এটা দু চামচের মতো হবে। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সাথে। এই দেখুন এখানে পুরো মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে পুরো, যাতে একসঙ্গে পুরো মিশিয়ে যায়। আমার ফুলকপিটা হয়ে গেছে। এবার আমি এটাকে এবার তুলে নিচ্ছি। জলটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে।
আমি তো এটা সিদ্ধ করার জন্য রাখি না, এটা জাস্ট পোকা থাকলে বেরিয়ে যাবে সেই হিসাবে আমি রেখেছিলাম। এখানে কড়া দিয়ে দিয়ে কড়াতে তেল দিয়ে দিয়েছি দু চামচের মতো। এবার তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। ফুলকপিগুলো আমি হালকা করে ভেজে নেবো, খুব লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিচ্ছি।
ও মাম্মি মাম্মি আমি দিচ্ছি কিচ্ছু করিনি, ও মাকে এখানে ছিঁড়ে দিয়েছে।
ওইখানে ছিঁড়ে দিয়েছে, ওর হাতে লেগে গেছে, ওই জন্য ওর দোষ একে করেছে বন্ধু ফ্রেন্ড। এখন এখানে এটা আমি ভেজে নিচ্ছি একটু। দেখুন এখানে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি। আমার এখানে ফুলকপির পাপড়িগুলো একটু মোটা মোটা বলে ওই জন্য মনে হচ্ছে যেন একটু একটু কাঁচা কাঁচা আছে, কিন্তু এরকমই ভাজাটা হবে। এরকম করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন এখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, পুরো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার এটাকে আমি মাখিয়ে নেবো এর সাথে। মাখিয়ে পাঁচ মিনিটের মতো আমি রেস্টে রাখবো। এই দেখুন পুরোটা ভালো করে কপিটার সাথে মশলাটা মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা মশলা কপির মধ্যে লাগে। এই দেখুন এখানে এটা আমার পাঁচ মিনিট রেস্ট হয়ে গেছে। এবার তেলে তেলটা দিয়ে আছে, এখানে তেল আছে, এই দেখুন এখানে তেল আছে, এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি, এক চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। দেখুন এখানে আমি ঘিটা পুরোটাই দিয়ে দিয়েছি। ঘিটাও আমার গলে গেছে, আমি একটু নেড়ে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু সাদা তেল ব্যবহার করেছি। এবার এর মধ্যে আমি কিছু জিনিস দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা গোলমরিচ দিয়ে দিলাম। এগুলো এবার একটু আমার ভাজা হতে দেবে। এর মধ্যে আমি একটু জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও কম জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিচ্ছি। গোটা জিরেটা যদি না থাকে সাহা জিরেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখান থেকে আমার মশলা থেকে কি সুন্দর সেন্ট উঠে আসছে। এবার এখানে আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম দু চামচের মতো, আমি এটা দিয়ে দিলাম। এবার এটা গ্যাস কম করে আমি এটাকে এবার ভাজতে থাকবো। এখানে আমার আদা আর কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এবার যে আমি এখানে ম্যারিনেট করে রেখেছিলাম ফুলকপিটাকে, এটা আমি এবারে দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু কষে নেবো এর সাথে। এই দেখুন এখানটাকে আমি ভালো করে কষে নিচ্ছি ফুলকপিটার সাথে। আর আর প্লিজ আপনারা এরকম করে আমার পাশে থাকুন আর সাপোর্ট করুন। দেখুন এখানে আমার ফুলকপিটা পুরো ভালো করে কষা হয়ে গেছে। এই দেখুন ফুলকপি থেকে দেখুন মশলা থেকে কেমন আস্তে আস্তে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি।
একটু আমি জল দিচ্ছি, এটা ফুলকপিটা পুরোটা সিদ্ধ হবে। দেখুন এখানে আমি ফুলকপিটা দিয়ে দিয়েছি পুরো, আর জলও দিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপিটা ঢাকা দিয়ে দিচ্ছি, আর ফুলকপিটা আমি সিদ্ধ হতে দেবো। এর মাঝখানে আমি একবার নেড়ে নেবো, কেন বসে যেতে পারে, ওই জন্য আমি একটু নেড়ে নেবো। এবার এটা সিদ্ধ হতে অপেক্ষা করছি। দেখুন এখানে আমি একটু নেড়ে নিচ্ছি। আমার ফুলকপিটা আর ডাঁটাটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, দিয়ে আমি একটু ভালো করে ঘেটে নিচ্ছি এর সাথে। এই দেখুন, আর আমার একটু জলটা আছে, এটা পুরো মাখো মাখো হয়ে যাবে। আর ফুলকপিটার একটু হালকা টিপটা আছে, এটাও পুরো আমার পুরো ভালোভাবে হয়ে যাবে। একটু মোটা তো ফুলকপিগুলো, ওই জন্য একটু দেরি হচ্ছে। আর এগুলো ছোটো, সেগুলো আমার পুরো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে আমি ভেঙে নিয়েছি, এই দেখুন দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। এটা আমি পাঁচ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এবার নামিয়ে নেবো এটাকে। দেখুন এখানে আমার এটা হয়ে গেছে, পাঁচ মিনিট পুরোটাই আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, দেখেছেন শুদ্ধ পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার আমি সবজিটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন সবজিটা আমি নামিয়ে নিয়েছি, আর সবজিটাও পুরো মাখো মাখো হয়েছে, পুরো আমার জল নেই। এই দেখুন ফুলকপির মধ্যে কি সুন্দর মাখো মাখো হয়েছে, এরকম টাইপেরই পুরোটা হবে। আর এটা কত সুন্দর লাগছে, এই দেখুন কালারটাও খুব সুন্দর আসছে। প্লিজ এটা গরম গরম খেতে খুব সুন্দর হয়, প্লিজ এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।
এইসব করে ভিডিও দেখে।